হোলির সকালেই ঘটে গেল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ট্রেনের সঙ্গে ট্রাকের সংঘর্ষে ঘটল ভয়াবহ এই দুর্ঘটনাটি। ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ, মৃত্যু ও আহত বহু মানুষ। তবে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনাটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হোলির সকালে ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার ভোর সাড়ে চারটে নাগাদ মহারাষ্ট্রের জলগাঁওয়ের ভুসাওয়ালে রেলওয়ে ক্রসিংয়ে ট্রেন লাইনে উঠে পড়া ট্রাকের সঙ্গে এক্সপ্রেস ট্রেনের সরাসরি সংঘর্ষ হয়। ভুসাওয়াল ও বাদনেরা সেকশনের মাঝে বডওয়াদ রেল স্টেশনের কাছে বন্ধ থাকা একটি রেলওয়ে ক্রসিং ভেঙে লাইনে উঠে পড়ে একটি ট্রাক। তখনই সেই লাইনে চলা মুম্বাই অমরাবতী এক্সপ্রেস এসে ধাক্কা মারে ট্রাকটিতে। ট্রেনের সঙ্গে ধাক্কায় ট্রাকটি পুরোপুরি ভেঙে যায়। তবে ভাগ্যক্রমে ট্রাকের চালক বা ট্রেনের যাত্রীরা কেউ আহত হননি। দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। ট্রাকটিকে ট্রেন লাইন থেকে সরিয়ে ফের ট্রেন পরিষেবা স্বাভাবিক করা হয়। সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে এই লাইনে ট্রেন চলাচল আবার স্বাভাবিক হয়ে যায়। অন্যদিকে দোলের দিনই ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল চাপড়ার। টোটো ও চার চাকা গাড়ির সংঘর্ষে মৃত্যু হল শিশুসহ পাঁচজন, আহত হয়েছেন আটজন। তাদের আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। মর্মান্তিক দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঈদের বাজার করতে নাকাশিপাড়া থেকে চাপড়ায় এসেছিলেন বেশ কয়েকজন। বাজার সেরে টোটো করেই বাড়ি ফেরার দিকে রওনা দিয়েছিলেন তারা। সেই উল্টো দিক থেকে তীব্র গতিতে ছুটে আসছিল একটি চার চাকা গাড়ি। নিয়ন্ত্রণ হারিয়ে তা ধাক্কা মারে টোটোটিতে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় টোটোটি। রাস্তায় ছিটকে পড়ে যাত্রীরা। গাড়ির তলায় চাপা পড়ে অনেকে। শিশুসহ আহত হন প্রায় সকলেই। প্রচণ্ড শব্দ শুনে ছুটে আসেন স্থানীয়রা। তারাই আহতদের উদ্ধার করে হাসপাতালে চাপড়া গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে তাদের শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে প্রথমে শিশুসহ তিনজনকে মৃত বলে ঘোষণা করা হয়। পরে আরও দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়।